হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা পেঁপের পুষ্টিগুণ সম্পর্কে জানব। পেঁপের ষাটটি উপকারিতা জানলে এখনই খেতে শুরু করবেন। আপনি কি জানেন প্রতিদিন এক টুকরো পেঁপে খেলে কি কি হতে পারে? হ্যাঁ, এই সাধারণ ফলটি কিন্তু গোপনে আপনার শরীরে কাজ করছে সুপারফুডের মতো। আসুন জেনে নিই পেঁপের ষাটটি অসাধারণ উপকারিতা। এক, হজম হজম শক্তি বাড়ায়। পেঁপেতে আছে প্যাপেইন, এক ধরনের এনজাইম যা খাওয়া সহজে ভাঙতে সাহায্য করে। যারা গ্যাস্ট্রিক বা কোষ্ঠকাঠিন্য ভুগছেন, পেঁপে তাদের জন্য প্রাকৃতিক ওষুধ। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁপে ভিটামিন সি এ ভরপুর। একশো গ্রাম আপনি পেয়ে যাবেন দৈনিক চাহিদার প্রায় দেড় গুণ। ফলে শরীরের ইমিউন সিস্টেম থাকে আরও শক্তিশালী। তিন, ত্বক ও চুলে যত্ন। ত্বক যদি হয় হয়ে থাকে রুক্ষ, নিস্তেজ, তবে পেঁপে খান। ব্রণ কমায়, বয়সের ছাপ রোধ করে এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। চার, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। লাইকোপিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে পেঁপে ক্যান্সারের প্রতিরোধ সহায়ক বলে প্রমাণিত হয়েছে, বিশেষ করে স্তন ও কোলন ক্যান্সার প্রতিরোধে। পাঁচ, হার্ট ভালো রাখে। পেঁপে থাকা ফাইবার ও ভিটামিন সি কোলেস্টেরল কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। ছয়, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কম ক্যালোরি, বেশি ফাইবার, তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য আদর্শ ফল। সাত, চোখের যত্ন। ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। শিশু থেকে বৃদ্ধ সবাই সবার জন্য উপকারী। এত উপকারিতা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন, পেঁপে শুধু ফল নয়, এটি একরকম প্রাকৃতিক ওষুধ। তাই প্রতিদিন খাওয়ার অভ্যাস করুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।